ভাত রান্না করা, ডাল রান্না করা, আলু ভর্তা করা, ডিম ভাজি করা, বাঙালি খাবারের মধ্যে এই আইটেমগুলোই মনে হয় সবচেয়ে সহজ, তাই না? কিন্তু আশ্চর্যের কথা হলো 10 বছর সংসার করা আমিও গত 5 বছর আগ পর্যন্ত ডাল রান্না করতে পারতাম না। পারতাম না মানে আমার ডালটা হয় সিদ্ধ হতো না, নয়তো কালচে হয়ে যেত, নয়তো বাগারটা পুড়ে যেত, নয়তো ঘোটা হতো না, মানে কিছু না কিছু একটা সমস্যা থাকতোই আমার ডালে। হাতে ধরে কারো কোনো রান্না আমি কখনো শিখিনি, আমার মাও আমাকে কখনো কোনো রান্না শিখায়নি, শাশুড়িও শিখায়নি। আমি যতটুকু রান্না শিখেছি নিজের জীবের উপর ভর করে টেস্ট করে করে শিখেছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাল রান্না, কিভাবে আমি খুব মজাদার একটা ডাল রান্না করি। প্রথমেই তো দেখেছেন আমি একটু কিছু পানি নিয়ে ডালটা ভালো মতো ধুয়ে নিয়েছি। আসলে এখন তো খুব কম বাসাতে গ্যাসের লাইন আছে, যেখানে অফুরন্ত গ্যাস পাওয়া যায়। আবার অনেক বাসায় লাইন থাকলেও গ্যাসের ফোর্স অত বেশি থাকে না, তো দেখা যায় খুব সময় নিয়ে ডালটা রান্না করা হয়ে ওঠে না। আর যাদের বাসায় সিলিন্ডার তাদের তো কোনো কথাই নেই, যত কম গ্যাস খরচ করে ডাল রান্না করা যায় ততই ভালো। তো সেক্ষেত্রে আপনারা আমার এই টিপসটা ফলো করতে পারেন, সেটা হচ্ছে ডাল প্রথমে নিয়ে ধুয়ে ভালো মতো 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে দেবেন, তাহলে ডালটা দেখবেন কিছুটা ফুলে উঠবে, নরমও হয়ে যাবে। তারপর সেই ডালটাকে আপনি যখন 5 থেকে 7 মিনিট সিদ্ধ করবেন পর্যাপ্ত পানি দিয়ে হলুদ দিয়ে, তখন ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর প্রথমে আমি যখন ডালটা বসাই তার সাথে আমি কিছুটা হলুদ দেই, শুধুমাত্রই হলুদ, কোনো প্রকার লবণ, মরিচ, তেল বা রসুন কিছুই দেই না। যা দেই তা আমি ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিই। আর একটা কথা শেয়ার করা হয়নি এখানে, যেটা হচ্ছে ডাল কালো হয়ে যাওয়ার যে ব্যাপারটা, সেটা হচ্ছে ডালটা ভালো মতো ধুতে হবে এবং ডালটা সিদ্ধ হওয়ার পর ডালের উপর যে ফেনা ফেনা হয়ে ভেসে থাকে সেই জিনিসটা ফেলে দিতে হবে। ওই জিনিসটা থাকলেই মেনলি ডালটা কালো হয়ে যায়। ডালের মধ্যে আমি মশলা বলতে ব্যবহার করি হলুদ গুঁড়ো, লবণ, কিছুটা রসুন বাটা, কাঁচামরিচ, আর রইল বাকি টমেটো। টমেটো আসলে সবসময় ডালে দেওয়া হয় না, মাঝে মাঝে আম দেওয়া হয়, জলপাই দেওয়া হয়। তো যখন কাঁচামরিচ দেবেন তখন এই আম, জলপাই, টমেটো এটা দিয়ে দিবেন সাথে করে। আর সাথে দেবেন কিছুটা পানি। যেহেতু ডালটা একবার সেদ্ধ করা হয়েছে তখন অনেকটাই পানি শুকিয়ে গেছে, এরপরে যতটুকু ডাল আপনি রাখতে চান সেই হিসেবে কিছুটা পানি বাড়িয়ে দেবেন, যাতে এই জিনিসগুলো সিদ্ধ হতে হতে পানিটা শুকিয়ে আপনার লেভেল পর্যন্ত চলে আসে। আরেকটা ব্যাপার হলো ডাল ঘুটা। ডাল আপনি কখন ঘুটবেন? যদি আপনি ডালের মধ্যে টমেটো দেন তাহলে আমার মতো টমেটো সিদ্ধ হওয়ার পর ঘুটে দিবেন, আমার কাছে এটাই ভালো লাগে। যদি আপনি ডালের মধ্যে আম দেন তাহলে আপনি আম দেওয়ার আগেই ডালটা ঘুটে নেবেন, না হলে ঘোটার সাথে আম একেবারে ভর্তা হয়ে অস্তিত্বহীন হয়ে যাবে এখানে। আপনি যদি ডালে ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তাহলে আপনি বাগার দেওয়ার আগে ডালে ধনিয়া পাতা দিয়ে 2-1 মিনিট সেটাকে ফুটিয়ে নেবেন। আর ডাল বাগার দেওয়ার জন্য আমি ব্যবহার করি পেঁয়াজ আর রসুনের কুচি। চাইলে এখানে পাঁচফোড়নও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমার বাসায় পাঁচফোড়ন দিলে খেতে চায় না, তাই আমি পাঁচফোড়নটা অ্যাভয়েড করি। ডালে বাগার দেওয়ার পর চেষ্টা করবেন যতটা দ্রুত সম্ভব এটাকে ঢেকে দিতে, তাহলে ডালের মধ্যে বাগারের ঘ্রাণটা ছড়িয়ে যাবে। আর হ্যাঁ, মাঝে কিন্তু লবণ অবশ্যই চেক করে নেবেন, না হলে কিন্তু লবণ ছাড়া কিংবা লবণ বেশি দিয়ে ডাল খেতে হবে। তো এই ছিল আমার মজাদার ডাল রান্নার টুকিটাকি টিপস। আজকের এই ভিডিওতে বলা কথাগুলো মানে টিপসগুলো যারা ডাল রান্না করতে পারেন না তাদের জন্য অনেক হেল্পফুল হবে, সেই গ্যারেন্টি আমি দিয়ে দিলাম। এভাবে করে ডাল রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।